নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পৌষ মাস। মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চাইলে পৌষ মাসে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না, পৌষ মাস পালনের নিয়ম কি কি, এই মাসটিকে কেন শুভ বলে মনে করা হয় না বা এই মাসে কেন কোনো শুভ কাজ করতে নেই, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পৌষ মাসকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস বলে মনে করা হয়। হিন্দু পঞ্জিকায় বর্ণিত প্রতিটি মাসের নিজস্ব গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, আর প্রতিটি মাসই কোনো না কোনো দেবতাকে সমর্পিত। শাস্ত্রে এই মাসে সূর্য উপাসনার মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। নক্ষত্রের নামের ভিত্তিতে বাংলা মাসের নামকরণ করা হয়। পৌষ মাসের পূর্ণিমায় চন্দ্র পুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসকে পৌষ মাস বলা হয়। অন্যদিকে এই মাসকে আবার ছোট পিতৃপক্ষও বলা হয়ে থাকে, কারণ এই সময় পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান ও শ্রাদ্ধকর্ম করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি লাভ করে। দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের পৌষ মাস উনত্রিশ দিনের হতে চলেছে। আঠারোই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে শুরু করে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে বাংলার পৌষ মাস। বাংলা পঞ্জিকা অনুসারে বছরের নবম মাস হল পৌষ মাস। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসে সূর্যের তেজ কম থাকে, এই কারণে পৌষ মাসকে অশুভ বলে মনে করা হয়। এই মাসে কোনো ধরনের শুভ কাজ করতে নেই। তবে এই মাসে আবার সূর্যদেবের পূজার সঙ্গে সঙ্গে দান ধ্যান করার মতো কাজ করাও শুভ বলে মনে করা হয়। আসুন জেনে নিই পৌষ মাসে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা আমাদের উচিত নয়। পৌষ মাসে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও সূর্যদেবতার পুজো করা হয়। পৌষ মাসে একটি তামার পাত্রে জল, রলি, অক্ষত, লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। পৌষ মাসে স্নান দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে তিল, গুড়, কম্বল, গরম কাপড় দান করলে পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। পৌষ মাসে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করুন। এছাড়াও বিষ্ণু সহস্র নামও পাঠ করতে পারেন। যে জাতক এই মাসে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ ও ধন লাভের পথ প্রশস্ত হয়। এই মাসের রবিবার উপবাস করলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মাসে সূর্যের উপাসনা করলে ব্যক্তি সারা জীবন সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে।
এই মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজোর জন্য প্রয়োজন হয় কয়েকটি কড়ি, হরিতকি, গোটা সুপুরি, এক টাকার কয়েন, কাঁচি হলুদ, এছাড়া ফুল, দূর্বা, আম্রপল্লব ও নতুন গুড়ের তৈরি মিষ্টি সঙ্গে রাখতে পারেন। হিন্দু সনাতন ধর্মে প্রায় অধিকাংশ বাড়িতেই মা লক্ষ্মীর পুজো করা হয় এই পৌষ মাসে। সাধারণ পূজার নিয়ম অনুযায়ী মা লক্ষ্মীর ঘট স্থাপন করে তাতে গঙ্গা জল ভরে তাতে একটি হরিতকি, কড়ি, কাঁচি হলুদ ও গোটা সুপুরি রেখে ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিন। ঘটের ওপর আম্রপল্লব রাখুন। প্রতিটি আমের পাতায় সিঁদুরের ফোঁটা দিন। পুজোয় ফল বা মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে দিন। ধূপ ধুনো জ্বালুন। মঙ্গল ঘট স্থাপনের পর মা লক্ষ্মী দেবীর মন্ত্র পড়ে আপনার মতো করে আপনি পুজো করুন। পুজোর শেষে ঘট তুলে ফেলার পর ঘটের জল কোনো পুকুর বা জলাশয়ে ফেলে দিন। পৌষ মাসে সমস্ত রকম শীতের সবজি ও ফল খান। নতুন গুড়ের তৈরি যে কোনো জিনিস খাওয়া যায়। এই মাসে পিণ্ডদান, শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে গায়ত্রী মন্ত্র জপ করা খুব উপকারী বলে মনে করা হয়। গায়ত্রী মন্ত্র জপ করলে ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এটি করলে বহুগুণ ফল লাভ করা যায়। বামন পুরাণ অনুসারে পৌষ মাসে অন্ন, বস্ত্র, খাদ্য ইত্যাদি দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। পৌষ মাসে জোয়ান, লবঙ্গ ও আদা খাওয়া খুবই লাভজনক। এই মাসে গরম পোশাক দান করুন। এই মাসে লাল ও হলুদ রঙের পোশাক পরুন। এবার জেনে নিই পৌষ মাসে কী কী কাজ করা উচিত নয়। পৌষ মাসে সব ধরনের মাঙ্গলিক কাজ করা নিষিদ্ধ। এই মাসে কোনো ধরনের শুভ কাজ করতে নেই, যেমন বিয়ে, বিবাহ, ঘরবাড়ি কেনা, গাড়ি কেনা, গৃহপ্রবেশ, বাড়ি তৈরি করার মতো কোনো কাজই করা উচিত নয়। শুধু বিয়েই নয়, বিয়ে সংক্রান্ত কোনো শুভ কাজই পৌষ মাসে করা যায় না। পৌষ মাসে তামসিক আহার ও নেশাদ্রব্য একেবারেই খাওয়া উচিত নয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।